সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমি প্রীতিকণা ক্রিয়েটার্স প্রীতিকণার ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়ার উপলক্ষে আমি আপনাদের সামনে কালাকান্দ রেসিপি তৈরি করে দেখাবো আমার গোপু সোনার জন্য। তো প্রথমেই গ্যাসটা ধরিয়ে নিলাম এবং কড়াইয়ের মধ্যে কিছুটা দুধ জাল করে নেব। দুধটিকে অনবরত জাল করে যেতে হবে আর হাই ফ্লেমে প্রথমটা রেখে দেব। নাড়াচাড়া করেই যেতে হবে, না হলে দুধের মধ্যে সর পড়ে যাবে। তো দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করেই যাচ্ছি, কোনো প্রকার থামছি না। ঠিক ততক্ষণ আমাদেরকে নাড়াচাড়াটা করতে হবে যতক্ষণ না ঘনত্বটা মোটা হয়। এবং এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা পাউডার দুধ দিয়ে দিলাম। পুনরায় আবার হাতাটিকে চালাতে শুরু করলাম। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যতটা মিষ্টি খেতে চান ঠিক ততটাই দেবেন। আমার মনে হয় কালাকাঁদে অতিরিক্ত মিষ্টিটা দেওয়া উচিত নয়, তাতে স্বাদটা পাল্টে যেতে পারে। ঠিক আবারও অনবরত জাল করে যাব। দেখুন, জাল করতে করতে ঠিক এই ঘনত্বটা এসেছে। তো এর মধ্যে এবারে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল কাজু, আমন্ড আর পেস্তা। তো আমন্ড আর কাজুটা প্রথমে দিয়ে দেবো, তার আগে একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর একে একে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। একটুক্ষণ বাদে এটাকে একটি পাত্রের মধ্যে বাটার পেপারের ওপর রেখে দেব।
তার উপর দিয়ে পেস্তা ছড়িয়ে দেব। দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। এবং এটিকে সেট করার জন্য চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। চার পাঁচ ঘন্টা পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ফ্রিজের মধ্যে থেকে বের করে দেখুন, একটি ছুরির সাহায্যে শেপের মধ্যে দিয়ে দেব। খুবই সুন্দর সেট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর খুবই স্মুদিভাবে কেটে যাচ্ছে,
বন্ধ করো, বন্ধ করো, ছেড়ে দাও।
কোথাও আটকাচ্ছে না। আশা করছি আজকের এই কালাকাঁদ রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আজ তাহলে আসি, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখবেন, সুস্থ রাখবেন।